অবশেষে সকাল 11:30টায় আসছে তাণ্ডবের প্রথম ধামাকা। কি সেই ধামাকা? ট্রেইলার, গান, টিজার নাকি অন্য কিছু? এসব কোনো কিছুই না, জাস্ট সামান্য একটা ঝলক আসতাছে। ঝড় আসার আগে যেমন একটা সতর্কবার্তা দেয়, ঠিক তেমনই সামান্য একটা ঝলক। তাণ্ডব সিনেমাটা যে কেমন হবে, কোন লেভেলের হয়েছে, সিনেমার স্কিলটা কেমন হয়েছে, সেটার একটা সামান্য ঝলক আসবে। এই ঝলক দেখলেই বুঝতে পারবেন তাণ্ডব সিনেমা কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। আর এটা 100% আসবে। বেশ কয়েকদিন যাবৎ আসবো আসবো করে আসা হইতাছিল না। এখন যেহেতু Shakib খানের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়েছে, আগামীকাল রোজ রবিবার সকাল 11:30 বাজে আসবে এই ধামাকাটা। তো সবাই অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করতাছি কখন 11:30 বাজবে, কখন তাণ্ডবের প্রথম ধামাকা দেখব। আমার মন বলতাছে এমন ধামাকা আপনারা আগে দেখেননি, সব তছনছ করে দিব, সব তাণ্ডব করে দিব। এই তাণ্ডবের জাস্ট একটা ধামাকা, অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করতেছি। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করুন।